আসসালামু আলাইকুম। আমরা হাতিরঝিল মহানগর আবাসিক এলাকায় একটি সতেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট দেখতে যাব। আমরা এখন মহানগর হাতিরঝিলে আছি। আমরা এখন যাব মহানগর পাঁচ নম্বর রোডে। পাঁচ নম্বর রোডে আমরা সতেরোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট দেখতে যাব। ঠিক মহানগর গেটের সামনে আছি। আমরা এদিক দিয়ে যাব। যাওয়ার পর আমরা আজকের যে সতেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট সেটা দেখতে যাচ্ছি। আমরা পাঁচ নম্বর রোডে যাওয়ার আগে মহানগর যে গেটগুলো আছে দেখানোর চেষ্টা করছি, যাতে করে সহজে আমরা ফ্ল্যাটটিতে যেতে পারি। আমরা ঠিক পাঁচ নম্বর রোডের ভিতরে যাচ্ছি। তারপর আমরা এখন একেবারে ফ্ল্যাটটির ঠিক কাছাকাছি চলে আসছি। এটা হলো সেই ফ্ল্যাট। এটা ঠিক সাততলায় অবস্থিত। আমাদের আজকে যে সতেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি দেখতে আসছি সেটি। এখানে তিনটে Bedroom, তিনটা Washroom, ডাইনিং, ড্রয়িং, তিনটা বারান্দা, একটা Car Parking এবং একটি লিফট এবং একটি কিচেন আছে। তো আমরা এখন আসার পরে জানতে পারলাম যে ভাড়াটিয়া না থাকার কারণে আমরা আজকে ফ্ল্যাটটি দেখতে পা দেখাতে পারছি না। তবে আমরা খুব শীঘ্রই ফ্ল্যাটটি দেখা দেখাবো। ফ্ল্যাটটির যারা অগ্রিম দেখতে চাচ্ছেন তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসবেন। ফ্ল্যাটটির সাথে একটি Car Parking আছে, এক ইউনিট বিশিষ্ট ফ্ল্যাট, অর্থাৎ সাততলায় সাতটি ইউনিট আছে, প্রত্যেক তলায় একটি করে ইউনিট আছে। এটা ঠিক একেবারে হাতিরঝিলের পাশে। আপনারা যারা ফ্ল্যাটটি দেখতে আসবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমরা এখন লিফটের সামনে আছি, অর্থাৎ নিচটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। আশা করছি খুব শীঘ্রই আমরা ভিডিওটা আপলোড করতে পারবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।